Hello friends, welcome to Mita's Rannaghor. গরম ভাত, একটু আলু ভাজা আর সঙ্গে আজকের স্পেশাল লাল শাক ভাজা। ঝটপট আর হেলদি রেসিপি নিয়ে হাজির মিতাস রান্নাঘরে। আমি দু আঁটি লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকটা ভালো করে বেছে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে নিতে হবে এটা। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দেবো। তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে ও একটি কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি শাকটা ওর মধ্যে দিয়ে দেব। শাকের মধ্যে আমি 1 চামচ লবণ ও 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি এটাকে ভাজতে থাকব। শাকটা 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আমার শাক ভাজা তৈরি হয়ে গিয়েছে। যাদের শরীরে রক্ত নেই বা অ্যানিমিয়া, তাদের এই শাক ভাজা খাওয়া খুব উপকার। শাক ভাজাটা একটি প্লেটে তুলে নেব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।